সেই ভুট্টোরই তো টাকায় গোলাম আজম সাহেব মক্কা শরীফে গিয়েছিলেন। ভুট্টোর টাকায়, ভুট্টোর দেওয়া টাকায় গোলাম আজম সাহেব হজে গিয়েছিলেন।
আপনি আপনি এই প্রমাণ দিতে পারবেন? আপনি এই প্রমাণ দিতে পারবেন ফরহাদ সাহেব?
আপনি এটা, হ্যাঁ ভুট্টো, আমি শেষ করি, আপনাকে আমি অনুরোধ করছিলাম যে আপনি ইন্টারাপ্ট করবেন না, আমি কিন্তু করি নাই।
আপনি কি এই প্রমাণ দিতে পারবেন? না, আপনি এটি প্রমাণ করতে পারবেন না। আপনি জাতির সামনে একটি মিথ্যা তথ্য দিচ্ছেন, আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন, আপনাকে প্রমাণ করতে হবে গোলাম আজম ভুট্টুর টাকায় হজ করতে গিয়েছে, আপনাকে প্রমাণ দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে।
আপনি আপনার কথা শোনেন। না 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 না, আমি ভুল তথ্য দেই নাই, পরিষ্কার লেখা আছে গোলাম গোলাম আজম সাহেবের বই জীবনে যা দেখলাম। না না না, জীবনে যা দেখলাম পুরো আছে, আমি পরবর্তী সময় বের করে রাখবো।
যেই পাকিস্তানকে নিয়ে আপনারা Obaidul Quader, Sheikh Hasina, Awami League political card খেলে, সেই পাকিস্তানের জনগণের কিন্তু ভোটাধিকার রয়েছে, তারা ভোট দিয়ে নেতা নির্বাচন করতে পারে, তাদের ভোটের রেজাল্ট নির্বাচনে প্রতিফলিত হয়। হ্যাঁ, বলবেন যে সেখানে আর্মি ইন্টারফেয়ার করে, হ্যাঁ আর্মি ইন্টারফেয়ার করে, তারপরেও কিন্তু ভোট হয়, জনগণের পছন্দে ক্ষমতার পরিবর্তন হয়। আমি যদি শুরু করি এইভাবে যে awamileague বরাবরই পাকিস্তানের ব্যাপারে তারা ডাবল স্ট্যান্ডার্ড ফলো করেছে। দেখুন, আমি sheikh হাসিনার একটি উক্তি দিয়ে শুরু করি। করোনা ভাইরাসের সময় জাতিসংঘের একটি প্রোগ্রাম ছিল, সেখানে ইমরান খান ছিলেন এবং sheikh hasina উপস্থিত ছিলেন। তো যখন ইমরান খান বক্তব্য দেওয়ার শুরু মানে শুরু করতে যাচ্ছিলেন, sheikh hasina তখন মাইক মাইক টান দিয়ে নিয়ে বলছেন, আহ ক্যাপ্টেন ছক্কা মার দেনা। জাতিসংঘের প্রোগ্রামে, করোনা করোনাকালীন প্রোগ্রামে সেখানে sheikh hasina, অনলাইনে sheikh hasina ছিলেন, আমি আমি নিজে দেখেছি প্রোগ্রাম লাইভ, সেখানে ইমরান খান ছিলেন। তখন ইমরান খানকে বলছেন ক্যাপ্টেন ছক্কা মার দেনা। তো ওনারা সময় সুযোগ মতো আহ মানে পাকিস্তানিদের সাথে উর্দু ভাষায় কথা বলে, উর্দু ভাষা ভাব প্রদান করে, এবং ওবায়দুল কাদের সাহেব যে কথাটি বললেন, তাদের যে পাকিস্তান প্রীতি রয়েছে এটিরই প্রমাণ। যদিও আমাদের শরীফ ফরহাদ হোসেন সাহেব, যেহেতু উনি আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করে, মানে ওবায়দুল কাদের যা বলেন নাই, ওনার নেতাকে উনি বাঁচাতে যেয়ে উনি একটি ভিন্ন ব্যাখ্যা দিলেন। ওনার নেতা কিন্তু bnp কে উদ্দেশ্য করে বলেছেন যে bnp যেন হীনমন্যতার পরিচয় না দিয়ে আমরা যে এগিয়ে যাচ্ছি, পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। আপনি পত্রিকার মানে পেপার কাটিংটি দেখতে পারেন, আমি আপনি যদি চান আমি আপনাকে পড়ে শোনাতে চাচ্ছি।
এক্সাক্টলি ওটাই বলছে, ওটাই ওটাই বোঝাতে চেয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, উনি স্পষ্ট বলেছেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের উন্নতির যে প্রশংসা করেছেন, bnp সবকিছুতে সন্দেহ করছে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছ থেকে তাদের শিক্ষা উচিত।
হুম।
কিন্তু পাকিস্তান, তারা এখন পাকিস্তানের বোঝা না, এই কথা ওবায়দুল কাদের কিন্তু ওনার বক্তব্য বলেন নাই, যেটা ফরহাদ সাহেব বলতে চাচ্ছিলেন। তো যে কথাটি আমি বলছিলাম, যেই শেখ মুজিবুর রহমান সাহেব আহ বাংলাদেশের স্থপতি, ওনার প্রতি সম্মান রেখেই বলছি, যেই ভুট্টু বাংলাদেশের গণহত্যার আসলেই মূল নায়ক, সেই ভুট্টোকে কিন্তু লাল গালিচানা লাল গালিচানা সম্বর্ধনা কিন্তু আহ শেখ মুজিবুর রহমান দিয়েছেন। উনি উনি একজন গেস্ট, ওনাকে সম্মান দেওয়া উচিত, আর সেটা মানে এতে আমি মানে খারাপ মনে করছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনারা যখন এটা নিয়ে রাজনীতি করেন, আপনারা যখন bnp জামাতের বিরুদ্ধে পলিটিক্যাল কার্ড খেলেন, সেটাতেই প্রবলেম। আজকে পাকিস্তানের নাম নিতে চান না, পাকিস্তানের নাম নিলে নিলে আপনাদের গোসল করতে হয়, যেটা রুহুল কবির রিজভী সাহেব বলেছেন। আজকে সে পাকিস্তানের রেফারেন্স দিচ্ছেন bnp কে, যে পাকিস্তান আপনাদের উন্নতির কি করেছে, স্বীকৃতি দিয়েছে। আপনারা পাকিস্তানের উপর নির্ভর করে আপনি এই কথাটি বলছেন। অপরদিকে যে কথাটি আমি আমি বলছিলাম, sheikh hasina নিজেও ইমরান খানকে ক্যাপ্টেন ছক্কা মার দেনা ওপেন জাতিসংঘের প্রোগ্রামে বলে উর্দু ভাষায়। আচ্ছা, এই হচ্ছে ওনাদের ডাবল স্ট্যান্ডার্ড। আচ্ছা, আমি ফরহাদ ভাইকে কিছু কথা বলতে চাই সামান্য। উনি পাকিস্তানের সাথে বাংলাদেশের তুলনা করলেন। প্রথমে প্রথম কথা হচ্ছে যে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, আমরা স্বাধীন দেশের নাগরিক, এ ব্যাপারে ফরহাদ ভাই আমরা সকলে এ ব্যাপারে আমরা গর্বিত, এ ব্যাপারে কোনো আপত্তি নেই। আমরা পাকিস্তান থেকে আহ মানে স্বাধীনতা স্বাধীনতা লাভ করেছি, আমরা একটি স্বাধীন দেশের গর্বিত দেশের নাগরিক। কিন্তু দুঃখজনক হলো, আহ প্রয়াত মানে ইয়ে বলতেন, মানে শফিউল আলম প্রধান বলতেন আহ যে আমরা আহ পিন্ডির কাছ থেকে মুক্ত হয়ে হ্যাঁ দিল্লির গোলামি করার জন্য তাই দেশ স্বাধীন করিনি। আজকে দেখুন,
এটা এটা মাওলানা ভাসানী বলেছে। হ্যাঁ,
হ্যাঁ মানে ভাসানী তো বলতেনই, মানে bangladesh টাইমে শফিউল আলম প্রধান বলতেন আর কি খুব বেশি করে।
মানে শফিউল আলম প্রধান বলতেন আর কি।
আচ্ছা দেখুন, আজকে উনি যে কথাটি পাকিস্তানের সাথে তুলনা করলেন, পাকিস্তানের চেয়ে অর্থনৈতিকভাবে ইন্ডিকেটরে আমরা এগিয়ে আছি, আমি ফরহাদ ভাইয়ের সাথে এই ব্যাপারে দ্বিমত পোষণ করব না, কিন্তু কিছু কিছু ব্যাপারে তো আমরা পাকিস্তানের চেয়ে পিছিয়ে আছি, সে কথা কি ফরহাদ ভাই স্বীকার করবেন?
হুম হুম হুম।
যেই গণতন্ত্রের জন্য পুরো এই পূর্ব পাক সাবেক পূর্ব পাকিস্তানের পূর্ব পাকিস্তানের আমাদের এই বাংলাদেশের জাতি যুদ্ধ করেছিল, আমাদের পূর্বপুরুষরা, আমাদের জেনারেশন, আমরা যুদ্ধ করেছিলাম, এই দেশ স্বাধীন করেছিলাম, সেই গণতন্ত্রকে আমরা হারিয়ে ফেলিনি? পাকিস্তানে কি সেই গণতন্ত্র নেই? পাকিস্তানে কিন্তু জনগণের ভোটাধিকার আছে ফরহাদ ভাই। আমি আপনার চ্যানেলের মাধ্যমে সাগর ভাই পুরো দেশ জাতিকে জানিয়ে দিতে চাচ্ছি, যে গণতন্ত্রের জন্য আমরা দেশ স্বাধীন করেছিলাম, মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই জনগণের গণতন্ত্র ভোটাধিকার যেই পাকিস্তানকে নিয়ে আপনারা Obaidul Quader, Sheikh Hasina, Awami League political card খেলে, সেই পাকিস্তানের জনগণের কিন্তু ভোটাধিকার রয়েছে, তারা ভোট দিয়ে নেতা নির্বাচন করতে পারে, তাদের ভোটের রেজাল্ট নির্বাচনে প্রতিফলিত হয়। হ্যাঁ বলবেন যে সেখানে আর্মি ইন্টারফেয়ার করে, হ্যাঁ আর্মি ইন্টারফেয়ার করে, তারপরেও কিন্তু ভোট হয়, জনগণের পছন্দে ক্ষমতার পরিবর্তন হয়। এরপরে আসুন করাপশন ইন্ডেক্স।
আমি করাপশন ইন্ডেক্সের রিপোর্টটি ফরহাদ ভাইকে নিতে বলবো। তেইশ একত্রিশে জানুয়ারি বাংলাদেশের পত্রিকা Observer two thousand twenty three রিপোর্টটি এখনই পড়ে দেখতে বলবো ফরহাদ ভাইকে। সেখানে স্পষ্ট করে বলা আছে করাপশন ইন্ডেক্সে পাকিস্তানের চেয়ে bangladesh পিছিয়ে। সেম ফরহাদ ভাই, সেম অন awamileague, যেই করাপশনের দোষে আপনি পাকিস্তানকে দোষী করলেন, পাকিস্তান পূর্ব পাকিস্তানের জনগণের টাকা চুরি করেছে, আর আপনি বাংলাদেশের নিজের জনগণের টাকা চুরি করে আমাদের লন্ডনে, আমেরিকাতে, মানে ইয়েতে, চায়নাতে, তারপর আপনি মালয়েশিয়াতে, নিউজিল্যান্ডে, আপনি অস্ট্রেলিয়াতে পাচার করছেন। সেই এবং আমি আপনাকে করাপশন ইন্ডেক্স থেকে রিপোর্টটি পড়তে বলছি, আর অবজারভার পত্রিকার একত্রিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি থ্রি রিপোর্টটি পড়তে বলছি। এই পাকিস্তানের বিরুদ্ধে তো বললেন, অর্থাৎ করাপশনে আপনারা পাকিস্তানের চেয়ে অনেক অনেক দূরে গিয়ে, অর্থাৎ পাকিস্তানে আপনাদের চেয়ে করাপশন কম। মানে কি, sheikh hasina র নেতৃত্বাধীন awamileague সরকারের চেয়ে পাকিস্তানে করাপশন কম। এরপরে আসেন জুডিশিয়ারি নিয়ে। আমার আরেকজন দুইজন কলিগ আছে এখানে, সাইয়েদ মামনুন মাহবুব এবং জিল্লুর রহমান। আমরা যারা এই আইনের জগতের মানে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্স নিয়ে পড়াশোনা করি, জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্স নিয়ে পাকিস্তানের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্স নিয়ে গর্ব করতে হয়। পাকিস্তানের জুডিশিয়ারি জুডিশিয়ারিতে সরকার ইন্টারফেয়ার করতে পারে না যেভাবে বাংলাদেশে করে। এই রিপোর্টটি মানে মানে পাকিস্তানের জুডিশিয়ারি এবং বাংলাদেশের জুডিশিয়ারি নিয়ে কম্পারিজন কম্পারেটিভ স্টাডি হয়েছে। ফরহাদ ভাই নিজে পড়ে দেখতে পারেন যে পাকিস্তানের জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনকে কিভাবে রাষ্ট্র রাজনৈতিক হস্তক্ষেপের বিরুদ্ধে সাবেক প্রধান বিচারপতি ইফতেখার সাহেব ভূমিকা পালন করেছিলেন, বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলেন, এবং ওনাদের মানে সেখানের মানে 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 কোর্টের বিচারপতিরা আত্মাহুতি পর্যন্ত দিয়েছে প্রশাসন থেকে মুক্তির জন্যে, সরকারের বিরুদ্ধে নিজেদের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছে। অর্থাৎ আপনি যদি করাপশন ইন্ডেক্সের দিকে চিন্তা করেন, পাকিস্তান আমাদের চেয়ে অনেক উপরে। আপনি যদি জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্সের কথা চিন্তা করেন, আমাদের চেয়ে পাকিস্তান পাকিস্তান আমাদের চেয়ে এগিয়ে। অপরদিকে আপনি যদি ডেমোক্রেসির কথা চিন্তা করেন, পাকিস্তানের জনগণের তো ভোটাধিকার রয়েছে ফরহাদ সাহেব, যেই ভোটাধিকারের জন্য শেখ মুজিব জেল খেটেছে, শেখ মুজিবুর রহমান জেল খেটেছিলেন, bangladesh যুদ্ধ করেছিল, সেই জনগণের ভোটাধিকার রয়েছে, তাদের পছন্দের সরকার পরিবর্তিত হয়। আর সেই সেই
কিন্তু সে দেশের প্রধানমন্ত্রী তো আমাদের দেশের উন্নয়ন নিয়ে আফসোস করছে, উদাহরণ দিচ্ছে।
হ্যাঁ না, আমি আমি দেখুন, উনি হয়তো উনি হয়তো জানে না bangladesh ব্যাংকের রিজার্ভ যে ভুলভাবে মানে মানে ওয়ার্ল্ড মিডিয়াতে যাচ্ছে, উনি হয়তো জানেন না। উনি হয়তো জানেন বাংলাদেশি ব্যাংকের রিজার্ভ তো, ওনাদের দেশের রিজার্ভ তো খুব কম, বাংলাদেশের রিজার্ভ তো বিশ বিলিয়ন ডলার উপরে। উনি তো জানেন না এটা যে ফুলি ফাঁপিয়ে পাম্প আপ করে রিপোর্টটি প্রকাশ করা হয়েছে। উনি তো জানেন না যেটি পাকিস্তান এবং পৃথিবীর কোনো দেশে কল্পনা করা যায় না যে রিজার্ভের টাকা সরকার মানে কাউকে না জানিয়ে তারা নিজেদের জন্য খরচ করে ফেলে। যখন সাংবাদিকরা এটি প্রকাশ করে দিয়েছে, এটি প্রকাশিত হয়ে গিয়েছে, sheikh hasina তখন বলেছেন আমি জনগণ বাঁচাতে, জনগণকে বাঁচাতে রিজার্ভের টাকা খরচ করছি। পৃথিবীর কোন দেশে আছে এইভাবে আপনি জনগণের রিজার্ভের টাকা খরচ করবেন? এটি কি এটি কি প্রতারণা না? এটি কি এটি কি ইকোনমিক সিস্টেমের মানে মানে ভায়োলেশন না? সেটা তো আপনি করতে পারেন না। অর্থাৎ আপনি রিজার্ভের টাকা চুরি করেছেন, আপনার সরকার চুরি করেছে। রিজার্ভের টাকা দিয়ে আপনার দলের নেতাদেরকে আপনি পকেট ভারী করেছেন, তাদেরকে বিদেশে লন্ডন, আমেরিকা, নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়াতে বাড়ি করার সুযোগ দিয়েছেন।
জি,
করোনার সময়ে বাংলাদেশে হাজার হাজার কোটিপতি সৃষ্টি হয়েছে, এটি জনগণের রিজার্ভের চুরির টাকায় আপনি তাদের পকেট ভারী করেছেন।
শেষ করতে হবে।
এই হচ্ছে আপনার উন্নতি। সেটি শাহবাজ শরীফ জানে না। যদি জানতো তাহলে হয়তো শাহবাজ শরীফ এই কথা বলতো না। উনি বলতো সেইম অন sheikh hasina, যে জনগণের রিজার্ভের টাকা পর্যন্ত চুরি করে, যার আমলে শেয়ার শেয়ার বাজারে কেলেঙ্কারি হয়, এবং অর্থমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলে, আমার আমি লজ্জায় আমি আর কি বলবো আমি জানি না। তদন্ত হলো বাংলাদেশের পার্লামেন্টে দাঁড়িয়ে ওনাদের প্রধানমন্ত্রী মানে অর্থমন্ত্রী বললেন আমার কাছে রিপোর্ট এসেছে, আমি তদন্ত রিপোর্ট আমি পেয়েছি, আমি কোট এন্ড কোট ফরহাদ ভাই, আমি ভুল বললে আপনি বলবেন, কোট এন্ড কোট আমি কিন্তু কথা বলছি, আমি একজন আইনজীবী। পার্লামেন্টে দাঁড়িয়ে অর্থমন্ত্রী বলেছেন, না আমি আমি আপনাকে সুযোগ দিচ্ছি, আমার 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 কোটেশনটি আমার কোটেশনটি রং কিনা আপনি একটু বলবেন, আমি আপনাকে সুযোগ দিচ্ছি।
হ্যাঁ, আমি তো আর সুযোগ পাবো না আবু বকর ভাই, আমি তো আর সুযোগই পাবো না। My turn has been finished. How can exactly defend your speech? I have many things. I have many things to defend you. I have so many points to defend you.
Okay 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 বললেন, অর্থাৎ ও ঠিক আছে, ওকে বললেন, আমি শুনে যাব, আমি শুনে যাব।
What you are telling about Pakistan is not true at all. I have so many reasons exactly.
No no you okay you will have the chance to okay you will have the chance to speak.
I have so many points to defend you, but I don't have the time. I have completed my two, two turns of speaking.
No you will have the chance to speak. অর্থমন্ত্রী অর্থমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন যে আমার কাছে তদন্ত কমিটির রিপোর্ট রয়েছে যারা শেয়ার বাজার কলম কেলেঙ্কারির সাথে জড়িত, কিন্তু উনি বললেন নাম প্রকাশ করা যাবে না এবং ফার্দার স্টেপ নেওয়া যাবে না, কারণ কারণ কি এটার সাথে রুই কাতল রাঘব রাঘব বোয়ালরা জড়িত। উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন shame on this parliament, shame on this, মানে আমি কি বলবো বাংলাদেশের রুল অফ ল।
G,
আমার কথা আপাতত এখানে শেষ। ফরহাদ ভাই চান্স,
ধন্যবাদ। জনাব জনাব ফরহাদ হোসেন মনে হয় কিছু বলতে যাচ্ছেন, আপনি বলুন, অবশ্যই বলতে পারবেন, যেহেতু অনেকগুলি ইয়ে করেছে।
হ্যাঁ, এক নম্বর হলো,
আমি আসছি জনাব সৈয়দ মাহবুব বাবু, আপনার কাছে আসছি, আপনি সর্বশেষ বলবেন, সবার কথা শোনার পর আপনার অবশ্যই অনেক কিছু বলবার আছে। আমি একটু ফরহাদ হোসেনের কাছে আবারও যেতে চাই, যেহেতু উনি বলছেন যে উনি বলতে পারেন না, আমার কাছে একটু মনে হচ্ছে যে, কারণ আমি সময় দেওয়ার ব্যাপারে যে যতটুকু বলতে চাই সবাইকে আমি দেওয়ার চেষ্টা করি। জনাব ফরহাদ হোসেন।
আমি ফরহাদ ভাইয়ের কথা শুনে যাবো, আমাকে রিবাটাল দেওয়ার সুযোগ দিন।
এক নম্বর আবু বকর, না আমি, আমি আবু বকর ভাইকে থামতে হবে কিন্তু, না হলে তো বলা যাবে না।
হুম, জি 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 বলুন প্লিজ।
আমি ওনাকে অনুরোধ করছি যে I may not be interrupted when I start speaking. তো এইখানে ইয়ে বললেন যে শাহবাজ শরীফ বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে জানেন না। আমাদের আবু বকর ভাই এতক্ষণ যাবৎ এমন পাকিস্তানের প্রশংসায় একেবারে মত্ত হয়ে গেলেন। যে দেশের প্রধানমন্ত্রী তার একটা দেশ, যেই দেশ একসময় তারই দেশের অংশ ছিল বা আমাদের দেশের অংশ ছিল পাকিস্তান, সেই দেশের অর্থনীতি সম্পর্কে অজ্ঞ, সেই রকম একটা লোক আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন, তাই তো? আর উনি বলেছেন যে পাকিস্তানের ডেমোক্রেসি আছে। পাকিস্তানে কখন ডেমোক্রেসি আছে? পাকিস্তানের ডেমোক্রেসি তো from the very beginning democracy was slaughtered and been killed by the military, civil bureaucrats and the feudal lords. এটা সবাই জানে। পাকিস্তানের ইলেকশন কন্ট্রোল করে হলো টোটালি আর্মি। আর্মি কন্ট্রোল না করলে এইবার ইমরান খান ক্ষমতায় যেত, এটা সবাই জানেন। আর উনি বলেছেন বঙ্গবন্ধু ওই যে ভুট্টুকে দাওয়াত করে এনেছেন, এটা তো ওআইসির একটা ব্যাপার ছিল। মধ্যপ্রাচ্যে আমাদের পাকিস্তানকে অপপ্রচার করে আমাদের তেল বন্ধ রাখছিল সৌদি আরব, কুয়েত, কাতার, আরব আমিরাতের সরকার রাষ্ট্রগুলোতে। পাকিস্তান থেকে তখন পাকিস্তানের ফরেন মিনিস্টার আজিজ আহমেদ গিয়ে গিয়ে bangladesh সম্পর্কে আপনার, তারপরে আগাশাহী, এইসব ফরেন সার্ভিসের বড় বড় লোকরা গিয়ে আমাদের তেল টেল বন্ধ রাখছে। সেই জন্য ভুট্টুকে আনা হয়েছে। ভুট্টো বলছে যে আপনিও আমার দেশে যাবেন, ওআইসিতে বঙ্গবন্ধু অংশগ্রহণ করেছে। উনি যেই ভুট্টুকে বললো যে এত, সেই ভুট্টুরই তো টাকায় গোলাম আজম সাহেব মক্কা শরীফে গিয়েছিলেন। ভুট্টুর টাকায়, ভুট্টুর দেওয়া টাকায় গোলাম আজম সাহেব হজে গিয়েছিলেন।
আপনি আপনি এই প্রমাণ দিতে পারবেন? আপনি এই প্রমাণ দিতে পারবেন ফরহাদ সাহেব?
আপনি এটা, হ্যাঁ ভুট্টো, আমি শেষ করি, আপনাকে আমি অনুরোধ করছিলাম যে আপনি ইন্টারাপ্ট করবেন না, আমি কিন্তু করি নাই।
আপনি কি এই প্রমাণ দিতে পারবেন? না, আপনি এটি প্রমাণ করতে পারবেন না। আপনি জাতির সামনে এটি মিথ্যা তথ্য দিচ্ছেন, আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন।
আপনি আপনার কথা শোনেন। না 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 না, আমি ভুল তথ্য দেই নাই, পরিষ্কার লেখা আছে গোলাম গোলাম আজম সাহেবের বই জীবনে যা দেখলাম।
আপনাকে প্রমাণ করতে হবে গোলাম আজম ভুট্টুর টাকায় হজ করতে গিয়েছে, আপনাকে প্রমাণ দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে।
না না না, জীবনে যা দেখলাম পুরো আছে, আমি পরবর্তী সময় বের করে রাখবো। তিনি দোয়া চাইতে গেছেন সমস্ত আর্থিক, শোনেন, সেই সময় ধর্মমন্ত্রী কে ছিলেন?
না, আপনি আপনি আজকে প্রমাণ দিয়ে যাবেন, আপনি প্রমাণ দিয়ে যাবেন, আর না হয় বলবেন যে আমি ভুল কথা বলেছি।
ভুট্টুর ধর্মমন্ত্রী ছিলেন। আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না।
আপনি প্রমাণ দিবেন, আর না হয় বলবেন যে আপনি ভুল প্রমাণ করেছেন,
আপনার সাথে আমার কি কথা হলো? না, আপনার সঙ্গে আমার
জি
ভুল তথ্য দিচ্ছেন।
কথাটা হলো কি, আমি বলবো আপনি শুনবেন। আপনার বলা থাকলে তো সাইফুল ভাই আপনাকে সময় দিবে।
ঠিক আছে, আপনি আপনি বলেন, আপনি বলেন, আর প্রমাণটা সব দেখান আমাদেরকে, প্রমাণটা দেখান।
হ্যাঁ, আমি তো বললাম জীবনে যা দেখলাম, গোলাম আজম সাহেবের দুই খণ্ড বই উনি পরিষ্কার লিখেছেন। এবং তখন পাকিস্তান থেকে উনি হজে গেলেন ভুট্টু সাহেবের টাকা। এক কাউসার নিয়াজি জামাত করতেন, তাকে নিয়ে ভুট্টু সাহেব ধর্মমন্ত্রী বানালেন, সে কাউসার নিয়াজি গোলাম আজম সাহেবকে টাকা দিয়েছেন। আপনি ভুট্টু সাহেবকে এটা দেখেন না? আপনার পার্টির লোকরা যে ভুট্টু সাহেবের টাকা নিয়ে হজ করে, এইগুলো এগুলো কেন বলেন বলেন না?
আপনি আপনি দেখাবেন, আপনি প্রমাণ দেখাবেন ভুট্টোর টাকা গিয়েছে, আপনি দেখাবেন।
জি
আপনি আপনি বলতে চান আমি আমি প্রমাণ ছাড়া কোনোদিনও বলি না। ওই যে দেখেন আমার গ্যাপ ছিল মধুপুরের হত্যা, আমি কিন্তু নিজেকে রেস্ট্রেইন করেছি। I should not make comment on a very confusing matter where I am not exactly clear to make the comment. আমি এরকম লোক না। কেন আমি একজন রাজনীতিবিদকে খাটো করব, ছোট করব? আমি সেটা করতে চাই না। আপনারা বরং এই দেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কখনোই ডিউ রেসপেক্ট দিয়ে কথা বলেন না। আমি এটা দেখি, কষ্ট পাই। এটা আপনাদের ব্যাপার, it is your concern, right?
আমি দেই না, আমি ওনাকে বলে নাই bangladesh এর স্থপতি বলে নাই আজকে,
না বলছিলেন নাকি?
আমি তো বলেছি।
তাহলে অনেক ধন্যবাদ আপনাকে, কারণ আপনি তো বুজুর্গান মানুষ।
হ্যাঁ বলেছিলেন।